Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগ। তো অনেক দিন পর, মানে সপ্তাহ দুয়েক পর একটা ভিডিও নিয়ে আসছি। সো আগের ভিডিওতে দেখেছো আমাদের ছাদ ঢালাই হয়েছিল, তো সেটাকে ছাদ খোলাও হয়ে গেছে। তো যাই হোক, পুরো ডিটেলসে দেখাচ্ছি। আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব বেশি হয় না, অল্প অল্প হচ্ছে। তো যাই হোক, এখন বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, আর চারিপাশটা সবুজে সবুজে ভরা হয়ে গেছে। তো যাই হোক, এই গ্রামের দিকে এই পরিবেশটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন চলো দেখাবো যে আমাদের মানে ঘর যেটা নতুন হয়েছে তার কিছু কাজ হচ্ছে, তো সেটাই দেখাবো। যারা যারা দেখে তারা বুঝতে পারবে যে আমার বাড়িটাই গ্রামে। তো বড় লোকও না, না যে শহরে বাড়ি, গ্রামেই বাড়ি। আর তার থেকেও বড় কথা, মানে আজকে হচ্ছে হপ্তার মিডিল টাইম, মিডিল টাইম বলা ভুল, আজকে প্রায় শুক্রবার হয়ে গেছে। আজকে ভিডিওটা করছি কারণ হচ্ছে যেখানে কাজ করতাম ওখান থেকে কাজ ছেড়ে দিয়ে, মানে কাজে যাইনি আর কি। তো দেখা যাক কোথায় কাজে যাব। তো বেশি কথা না বলে যে টপিকের জন্য ভিডিওটা করেছিলাম তো সেটাই চলো। সোজা এলে এটা হচ্ছে আমার সাইকেল, আর পাশেই হচ্ছে এটা ঘর। তো যাই হোক, ওইখানটা ফাঁকা ছিল, এখন ওইটা ঘেরা হয়ে গেছে। আর এটা আমার সাইকেল, এই সাইকেল নিয়ে আমি যেখানে যাই যাতায়াত করি। হচ্ছে রাস্তা, আগে দেখেইছো। আর ওই জায়গাটা দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, এটাও দেখিয়েছি আগে। তো এই সোজা যে ঘরে ঢুকতে হবে, সো চলো। আর গাইস, ঘরে কাজ চলছে, একটু আওয়াজ পাবে। এখানে এখনও মাটি আছে, এখানে এখনও কিছুই হয়নি, এইদিকে একটু কাজ চলছে। একটা কাকু বা জেঠু বলতে পারো, কারণ বাবার থেকে বয়সে বড়, তো সেই কাজ করছিলো। আর কাজটা করছিলো ফুটোগুলো আছে, মানে এগুলো অ্যাকচুয়ালি চিপিং বলা হয়, কারণ যখন এর উপরে প্লাস্টার করা হবে এটা প্লাস্টারটা যাতে ধরে রাখতে পারে তার জন্য। তো এইদিকেও হয়েছে। তো ঘরের পুরোটাই এই যে ওটা হয়েছে, ওটাই করছিল। তো এবার চলো উপরে কী হচ্ছে দেখা যাক। ছাদে চলে আসছি, আর ছাদে যেটা কাজ হয়েছে সেটি ঘর, সেই ঘরটা মোটামুটি পুরোটাই গাঁথা হয়ে গেছে, উপরটা ছাউনি হবে। আর এটা সাইড গাঁথা হয়েছে, কারণ আমাদের যে ছোট্ট মেম্বার আছে সে মাঝে সাঝেই ছাদে উঠে পড়ে, তো তার জন্য। তো এই দিকটা পুরোটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এর উপরে বস্তা দেওয়ার কারণ হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি আসছে, তো তার জন্য যাতে মশলাগুলো ধুয়ে না যায়। তো এই যে পুরো সাইডটায়, ওইদিকে এখনও কাজ চলছে।
সো এখানে একটা মিস্ত্রি আছে যে হচ্ছে দেয়ালে গাঁথুনি করছে, মানে দেয়াল গাঁথুনি করছে সাইডটা। আর এইটা হচ্ছে একটা লেবার যে এখানে মশলা মাখাচ্ছে, মানে যে জায়গাটা ও দাঁড়িয়ে আছে ওখানেই মশলা মাখাচ্ছে আর ওকে যোগান দিচ্ছে মশলা। এই মশলাটা নিয়ে ওকে দিয়ে দেবে। আর এখানে আরেকটা লেবার আছে যে হচ্ছে এই যে পাশে আশেপাশে পড়া ইঁটগুলো আছে সেটাকে নিয়ে আসছে, এই যে মাথায় করে নিয়ে আসছে। আর নিচে ইঁটটা আছে। তো এদের লাগানোর স্টাইলটা খুবই মানে সুন্দর লাগে, একটা একটা করে এক হাত দিয়ে এক হাত দিয়ে লাগায়। আর আরেক লেবার আছে যে হচ্ছে নিচে বালি চালছে, কিন্তু এখন আমি দেখাতে পারছি না। তো এ পুরো ইটটাকে একটা একটা করে লাভিয়ে দেবে, তো দেখতেই পারছো। এখন অনেক কাজ বাকি। তো তো এইখানটা আর ঘরটায় দুটো জায়গায় ইট পাতা হবে, এখন অনেকটাই কাজ বাকি। সো সো এই যে ইট আছে, ইটে জল দিতে হবে, এখান থেকেই উপরে ইট যাচ্ছিলো। সো যাই হোক, চলো এই যে পাইপ গেছে, পাইপটা টেনে জল দেবো। পাইপটা এই যে একটা ফুটো আছে দেখতে পাচ্ছ, ওই যে ফুটো আছে, ফুটো দিয়ে গেছিলো, মানে ওই পাইপটাকে টেনে বের করে নেবো। চলো। সো এই যে আগে বলছিলাম যে একজন নিচে আছে যে বালি চালছে, তো এই লোকটাই বালি চালছে। তো বালি চালাটাও খুবই স্যাটিসফাই লাগে দেখতে, ঘুরে ঘুরে আগে ছোটোবেলায় অনেক করেছি এরকম। পাইপ রেডি করেছি, এই যে জল পড়ছে হাতে পাইপ। চলো ইটটা পুরো ভিজিয়ে দিই। ইটে মানে ইটটা ভেজানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আর ইটেরই পাশে আমার সাইকেলটা আছে, ভাবলাম ওকে একটু চান করে দিই। তো চলো, আমার সাইকেলটা বৃষ্টি বৃষ্টি হয়ে বৃষ্টি হয়েছিল, একটু নোংরা হয়ে আছে। সো চলো সাইকেলটাকে ধোয়া যাক। ধোয়া ধোয়া কমপ্লিট, ধোয়া ধোয়া ধুয়ে কমপ্লিট বলা ভুল। ইট ধুলাম, সাইকেল ধুলাম, এখন রাস্তাটা ধুয়ে দিয়েছি, রাস্তাটা সাফ করে দিয়েছে, এখনও জল চলছে। আর পুরোটা বলা ভুল, কারণ এই ধারগুলো এখনও মাটি আছে, কারণ এই মাটিগুলো ধুয়ে ধুয়ে লাগছে বৃষ্টি হলে। এখানেও মাটি আছে, এইগুলোও ধুয়ে ধুয়ে লাগছে। তো এতেই কাজ শেষ হয়নি এখনও।
এখনও সব থেকে বড় কাজ আছে, যেটা হচ্ছে ছাদটাকে ধুতে হবে। তো চলো উঠে পড়েছি, আর সো ছাদে উঠে পড়েছি, আর মিস্ত্রি এখন গেছে খেতে। এখন ছাদে উঠে ছোট্ট কাজ আছে, যেটা যেটা আগে থেকে করছিলাম, ধোয়াধুয়ি বা মোছামুছি যাই হোক এরকমই কিছু কাজ, কারণ এই যে নিচেটা নোংরা হয়ে আছে, তো এটাকেই পরিষ্কার করতে হবে। নোংরা হয়ে আছে, এইদিকেও অনেকটাই নোংরা হয়েছে, পুরোটাকে ধুয়ে দেবো। আর ওই জায়গাটা ফুটো আছে, ওই দিক দিয়ে জল বেরিয়ে যাবে, কারণ এগুলো গাঁথা হয়ে গেছে, এখন শুকনো হবে, দুদিন থাকবে। তো এইটাকে পরিষ্কার করে দেবো, কারণ এটা উপরে উঠলে পায়ে লাগবে, নোংরা আছে। সো যাই হোক এটাকে ধুই। আর এদিকে এই যে চালু করে দিয়েছি মোটর। সো চলো এটা আর একটা ছোট্ট কাজ, যেটা হচ্ছে এই ঝাঁটাটা লাগবে। তো চলো ঝাঁটাটা নিলাম, আর মানে ঝাঁট দিতে হবে আর কি। তো ঝাঁটা, টুলু পাম্পের জল। সো চলো পুরোটাকে সাফ করে দিই, পরিষ্কার করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস প্রায় এক দেড় ঘন্টা খাটার পর পুরো পুরো ছাদটাকে পরিষ্কার করে দিয়েছে, আর বুঝতেই পারছো পুরো ঘেমে চান হয়ে আছে, ক্লিন যেটা। আর ওইদিকে অবস্থা, এখানটা বুঝতে পারো কতটা পার্থক্য। আর এই বালিগুলো উঠেছে, মানে এখান থেকে পুরোটা পরিষ্কার করার পর। তো যাই হোক এখনও মোটর চলছে, যাই মোটরটা বন্ধ করি, মোটর বন্ধ করে স্নান টানও করতে হবে। তো যাই হোক মোটর বন্ধ করে স্নান করে তারপরে দেখা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্টও নেওয়া হয়ে গেছে। তো এলাম দেখি কতটা কী কাজ চলছে সেইটাই দেখছি। তো তার মাঝখানে আমাকে একটা কাজ করতে হবে, মানে আমি রবিবার হলে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করি, বাট আজকে শুক্রবার, আজকে তাড়াতাড়ি করে নেবো, কারণটা কারণটা পরের ব্লগে জানতে পারবে। তো যাই হোক চলো যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করি, তারপরে দেখা যাবে উপরে কি কাজ চলছে না চলছে।
সো এটা হচ্ছে আমার বড় অ্যাকোয়ারিয়াম, আর নিচেরটা হচ্ছে ছোট। আর অনেকেই দেখেছো আগের অনেক ব্লগই আছে যে আমার অ্যাকোয়ারিয়াম নিয়ে। আর ঘরটা অনেকটাই নোংরা হয়ে গেছে, কারণ পরিষ্কার করা নেই, নতুন ঘর ঘর হচ্ছে বলে আর পরিষ্কার করেইনি। তো যাই হোক এখান থেকে জল নেবো, আর জল নিয়ে ওইখানে দেবো। তো ফুলই হয়ে আসছে, আর কিছুটা দেবো, এক দু মগ জল দিয়েই ছেড়ে দেবো, কারণ জলটা আস্তে আস্তে কমে যায়। তো যাই হোক জল দিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে। আর বেশি বড় ক্লিপ দেখালাম না, কারণ আগে অনেক ভিডিওই আছে জল চেঞ্জ করে, অনেক বলতে একটা দুটো ভিডিও আছে। তো যাই হোক চলো। সো উপরে চলে আসছি, এসে দেখলাম যে একটা ছোট্ট প্লেয়ার বাকি আছে, যেটা হচ্ছে চার সাইড গাঁথার জায়গায় আছে। তো ওইটাকে ওরা ঢালাই মারছে, এই যে মশলা মশলা ভেতরে ঢোকাচ্ছে। সো।
সো গাইস এটা নেক্সট ডে, আর ওই দিনকে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম, চাটা খেয়েছি, যেটা আগের অনেক ব্লগেই দেখিয়েছি, তো তার জন্য আর দেখালাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.